আমি একজন কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম, আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি যখন নিয়েছিলাম, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি যখন নিয়েছিলাম, তখন আমার মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন এসেছিল। তার মধ্যে কত ঘন্টা পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে ঢাকা university র most attractive faculty, faculty of business studies, এটাতে আমি ভর্তি হতে পারবো, এটা নিয়ে অনেক অনেক মানে টেনশনে থাকতাম, হুদ্দাই টেনশন করতাম। সো তোমাদের মধ্যে অনেকেই আছো হুদ্দাই টেনশন করো, তাই না? সেটা হচ্ছে কি যে কত ঘন্টা পড়তে হবে, কীভাবে পড়তে হবে। সো এটা আমারও ছিল। কথাটা হচ্ছে, আমি যে প্রস্তুতি নিয়েছিলাম, এই প্রস্তুতিতে আমি প্রত্যেক দিন কিভাবে পড়তাম, কয় ঘন্টা পড়তাম, সেটার চেয়ে আমি যেটা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছি সেটা হচ্ছে আমার প্রতিদিন পড়ার রুটিনটা কেমন হবে। স্বাভাবিকভাবে আমাদের জীবনে, যেহেতু ছাত্র জীবনে আমরা অনেক রুটিন বানাই এবং রুটিন একদিক দিয়ে বানাই আরেক দিক দিয়ে ফলো করতে পারি না, ভেস্তে যায়। সো এরকম কিন্তু প্রত্যেকের সাথে হয়, ইভেন আমার সাথে হয়েছিল। আমরা রুটিন একদিক দিয়ে বানাই, আরেক দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। সো আমি আমার সময় আসলে কিভাবে পড়ার রুটিনটা মেনটেন করেছি, আমারও অনেক প্রবলেম হয়েছে। আমি রুটিন বানাতাম, আবার নতুন করে বানাতাম, আবার নতুন করে বানাতাম। বাট আমার সাকসেসের পেছনে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পেছনে সবচেয়ে বড় যেই উপকারী নির্ধারক ছিল সেটা হচ্ছে ডেইলি পড়ার রুটিন। সো আমি প্রতিদিন পড়ার রুটিনটা মেনটেন করতাম। আমি তোমাদের সাথে হাজির হয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি কমার্স থেকে যেহেতু চান্স পেয়েছিলাম এবং সেখানে কিভাবে পড়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটু বলে রাখি, শুধু শেয়ার করব না, এই রুটিনটা শেয়ার করার সাথে সাথে তোমাদেরকে একটা নমুনা রুটিন কার্ড দিব। তোমরা যারা আমাদের আইসিইউ বেসে ভর্তি হয়েছো, কমার্সের আইসিইউ সি ইউনিট, সেই সি ইউনিটে আমরা কিন্তু এরকম স্টাডি রুটিন তোমাদের দিচ্ছি এবং এই রুটিন কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে। যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট তাদের জন্য আমরা এটা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। আর যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট না, তোমরা চাইলে এই রুটিনটা আমাদের I education official group থেকে ডাউনলোড করে নিতে পারবে। এরপরে পিডিএফ করে কি করতে পারবা, প্রিন্ট দিতে পারবে এবং বাসায় রেখে দিতে পারবা। এটা হচ্ছে একটা নমুনা, জাস্ট তোমরা নিজেরা লিখবা। বাট আমি কীরকম ভাবে পড়েছিলাম এবং ইফেক্টিভ রুটিন কিভাবে বানানো যায় তোমরা আমার কাছ থেকে একটা আইডিয়া পাবে। কারণ আমি চেষ্টা করেছি আমার সময়ে সর্বোচ্চটুকু দিয়ে পড়ার জন্য, এবং সেটা অবশ্যই কি রুটিন মাফিক। সো রুটিন মাফিক যারা পড়তে চাও, কিভাবে তোমাদের টাইমটাকে সর্বোচ্চ ইউটিলাইজ করবে সেটা আজকে ধারণা পেয়ে যাবা। দেখো, আমরা জানি প্রতি সপ্তাহে 7টা দিন। সো এই 7 দিন শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই 7টা দিন কিভাবে আমরা আসলে কাজে লাগাবো, কয় ঘন্টা পড়বো, কি পড়বো, এটার জন্য আমরা একটা টাইম ফিক্সড করি। দেখো, আমি প্রতিদিন সকালে 6টা থেকে 7:45 সকালে ঘুম থেকে উঠে অবশ্যই নামাজ পড়ে দেন হচ্ছে পড়তে বসতাম। সো পড়তে বসলে কি পড়তাম আগে?
বা আমি যখন রুটিন বানাবো, তুমি যখন রুটিন বানাবা তখন কোনটাকে প্রায়োরিটি দিবা? তোমরা জানো কমার্সের অনেক অনেক ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট হলো সেটা হচ্ছে কি ইংরেজি। ইংরেজিতে ভালো না করলে তুমি পাশ করতে পারবা না এবং ইংরেজিতে ভালো না করলে তুমি ভালো সিরিয়ালে আসতে পারবা না। সো এই জন্য তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে vocabulary. তোমরা জানো vocabulary না পারলে ইংরেজিতে ভালো মার্ক তোলা সম্ভব না, ইভেন পাশ করাও সম্ভব না। সো এই vocabulary টা আমি প্রতিদিন সকালে উঠে পড়তাম। কোথা থেকে পড়তাম? আমি অবশ্যই আমার সময় আমার যে টিচার রয়েছেন তিনি যেই আমাকে শিট দিতেন বা বই দিতেন সেটা পড়তাম। আর তোমরা যে কাজটা করবা, তোমরা যারা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী আছো, যারা পেইড ব্যাচের না তারাও মনোযোগ দাও, তোমরা নিজেরা যে কোনো vocabulary সোর্স থেকে তোমরা পড়বা। বাট আমাদের পেইড ব্যাচের যারা আছো তাদের জন্য কিন্তু আমরা এই vocabulary শিটটা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ার করে। যারা আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি হয়েছো, তোমরা জানো বাংলাদেশে এই প্রথম আমরা পূর্ণাঙ্গ লেকচার শিট অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে সকল স্টুডেন্টদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি এবং আমরা যেভাবে পড়াচ্ছি, যেভাবে বলবো সেভাবে যদি তুমি পড়ো ইনশাল্লাহ চান্স তোমার হবেই। সো এই vocabulary বই থেকে তুমি প্রতিদিন ডে বেসিসে পড়বা, কারণ আমরা একসাথে সব দেই নাই। ডে বেসিসে তুমি পড়বা, ধরো সিনোনিম অ্যান্টোনিম আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আছে, গ্রুপ ভার্ব আছে, কারেক্ট স্পেলিং আছে, ফ্রেজ ইন ইডিয়মস আছে, তোমরা হচ্ছে ভাগ করে পড়বা। ধরো তুমি শনিবারে যে vocabulary গুলো পড়লা 6টা থেকে 7:45 পর্যন্ত, রবিবারে এসে আগে রিভিশন দিবা, রিভিশন দিয়ে এরপরে ডে 2 শুরু করবা, ঠিক আছে? আগে রিভিশন, আবার বলছি আগে রিভিশন, রিভিশন দিয়ে আবার নতুন পড়বা। এরপর ধরো তুমি আবার সোমবারে পড়তে বসলা, সোমবারে পড়তে বসলে তুমি এই vocabulary যা পড়েছো, এই vocabulary যা পড়েছো মানে হচ্ছে স্যাটারডে এবং সানডেতে যা পড়েছো একবার করে রিডিং পড়বা, রিডিং জাস্ট রিভিশন দিবা, রিডিং কোনো বেশি করে আবার পড়ার দরকার নাই, জাস্ট একবার করে রিডিং পড়ে দেন তৃতীয় দিনের নতুন ডে 3 শুরু করবা এবং সেখানে তুমি চেষ্টা করবা কি তোমার আগের যে পড়াটা রিভিশন সেটা দিয়ে তারপর নতুন পড়বা। এমনি আবার তুমি যখন মঙ্গলবার আসবা তখন হচ্ছে কি করবা, আগেরগুলা একবার রিডিং পড়ে তারপর হচ্ছে মঙ্গলবার আবার নতুন পড়া পড়বা। এইভাবে তোমরা এই বই থেকে পড়বা। আর যারা পেইড ব্যাচের না, আমাদের চেষ্টা করবা, চেষ্টা না, আমাদের ক্লাস দেখো, ফ্রি ক্লাস দেখো, আমাদের কোর্স ম্যাটেরিয়ালস দেখো, এগুলো দেখে যদি মনে হয় যে ইনশাল্লাহ I education best service দিবে, সো নো প্রবলেম, ভর্তি হয়ে যাও। এরপরে আসো পরবর্তীতে আমি যদি তোমাদেরকে দেখাই 7:45 থেকে 8:30 আমি যেটা করতাম গদ্য বা পদ্য। তোমরা জানো বাংলায় তোমাদের গদ্য এবং পদ্য রয়েছে এবং সেখানে এই সাহিত্য পাঠ থেকে অনেক প্রশ্ন এসে থাকে। সো যেদিন গদ্য পড়বো সেদিন আমি পদ্য পড়তাম না, সো তোমরা গদ্য অথবা পদ্য এখানে 7:45 থেকে 8:30-র মধ্যে তুমি পড়বা এবং প্রতিদিন প্রতিদিন। অ্যান্ড then পরবর্তীতে 8:30 থেকে 9টা পর্যন্ত তুমি বাংলা বিরোচন দেখো। বাংলা পার্টে তোমাদের বিরোচনটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তোমাদের 30 to 50 marks কিন্তু আসে। সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলোতে কিন্তু প্রশ্ন আসে। সো তুমি প্রতিদিন বাংলা বিরোচনের জন্য 8:30টায় টাইম বরাদ্দ রাখবা। সো এখানে তোমরা যারা আমাদের আই এডুকেশনে আছো তোমাদেরকে কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি আমাদের কোর্সের সাথে একবারে ফ্রি। তোমরা জানো আইসিবিএসে ভর্তি হলে এগুলো পেয়ে যাচ্ছ। এই বিরোচন থেকে তোমরা এখানে ডে বেসিস দেওয়া আছে, একবারে ইংরেজি মেমোরাইজিং পার্ট বা vocabulary যেরকম দেওয়া এইখানেও সেভাবে দেওয়া আছে। সো এখান থেকে তোমরা কি করবা, প্রতিদিন পড়বা। ধরো ডে 1 পড়েছ, ওকে, ডে 2-তে এসে আগে ডে 1 রিভিশন দিবা, একবার রিডিং পড়বা, বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। সো এখানে আগে হচ্ছে রিভিশন দিয়ে তারপর হচ্ছে তুমি আবার নতুন পড়া পড়বা। অ্যান্ড then 9টা থেকে 9টা 45 তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানটা তুমি থিওরি পড়তে পারো অথবা ম্যাথ পড়তে পারো। সো অবশ্যই আমরা যে লেকচার শিট দিচ্ছি সেই লেকচার শিট এবং তোমাদের যে ভাইয়ারা ক্লাস নিবে তাদের কথা অনুসারে তোমরা এইখানেই সাজাবা যে আসলে তুমি ম্যাথ পড়বা না থিওরি পড়বা। সো আমি এইভাবেই পড়তাম। এরপর দেখো আবার আসছে vocabulary বা মেমোরাইজিং পার্ট। দেখো ইংরেজিতেই তোমরা কিন্তু আটকিয়ে যাও, দিন শেষে কি ইংরেজিতেই তোমরা কি ফেল করে বসো। সো ইংরেজিতে যেন ফেল না করতে হয় এই জন্য vocabulary র কোনো বিকল্প নাই। এই vocabulary টা আবার হচ্ছে এই যে vocabulary পড়ছো আবার 9টা 45 থেকে 10:30টার মধ্যে তুমি পড়তে পারো। আমি এভাবে পড়েছিলাম এবং আমি মনে করি যে তুমি যদি প্রতিদিন তোমার রুটিন মাফিক পড়াটা শেষ করতে পারো, ইনশাল্লাহ 1 থেকে 1.5 মাস পরে এই রুটিনটা ফলো করো, 1 থেকে 1.5 মাস পরে তুমি নিজেই অটোমোটিভেটেড হয়ে যাবা। এরপরে আসো 10:30 থেকে, সকাল 10:30 থেকে 9:30 বা 10টা পর্যন্ত যতটুকু সময় আছে তোমরা হচ্ছে নিজের পড়াটা পড়ার চেষ্টা করবা। নিজের পড়াটা বলতে কি, যেমন অনেকের ক্লাস থাকে, যারা আমাদের পেইড ব্যাচও আছে সেখানে কিন্তু আই এডুকেশনের ক্লাস থাকবে, তোমরা আই এডুকেশনের ক্লাস করবা, বা অন্যান্য প্রতিষ্ঠানে যারা ক্লাস করবা তারা এখানে ক্লাস করবা। সাথে হচ্ছে ইংলিশ grammar. দেখো ইংলিশ grammar হচ্ছে মুখস্থ বিষয় না, বিরোচন এবং vocabulary এটা হচ্ছে কি মুখস্থ অংশ। আর grammar অংশটা তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে তোমরা নিজেরাই ক্লাস থেকে, ধরো আমার ক্লাস করেছো, যারা পেড ব্যাচের আছো, ক্লাসের পরে তুমি কি করবা এইখানে প্র্যাকটিস করবা। সো আমাদের ক্লাস কিন্তু এই টাইমের মধ্যেই হবে, ঠিক আছে। এরপর দেখো তুমি মার্কেটিং বা ফিনান্স, এখানে তোমার যদি মার্কেটিং থাকে তাহলে মার্কেটিং পড়ো, আর যদি তোমার মার্কেটিং না থাকে তুমি ফিনান্স পড়ো। সো এখানে যে কোনো একটা সাবজেক্ট তুমি হচ্ছে পড়বা। এরপরে বাংলা ব্যাকরণ, দেখো বাংলা ব্যাকরণ হচ্ছে কি বোঝার বিষয়। সো এখানে আমরা যে ক্লাস নিব এই ক্লাসে বাংলা ব্যাকরণ তোমার যা যা প্রবলেম হচ্ছে বা প্র্যাকটিস করবা যে সময়টা সেটা হচ্ছে এখানে এই টাইমের মধ্যে। এরপর রিভিশন দিবা, আবার পড়াগুলো রিভিশন দিবা। আর এখানে আমি একটা কথা লিখে দিয়েছি, এই সময়ের মধ্যে তুমি যে টপিকে দুর্বল সেই টপিকগুলো বারবার পড়া, যেমন বিরোচন, vocabulary বা অন্যান্য সাবজেক্ট, এটা হচ্ছে তুমি দুর্বলতা থাকলে, ধরো তোমার হিসাব বিজ্ঞানে দুর্বলতা আছে, তুমি এই সময়ের মধ্যে আবার কি করতে পারো, এই যে তোমাদের প্রায় 11-12 ঘন্টা আছে, এই 11-12 ঘন্টায় তুমি কি করবা, তোমার যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো তাদের ক্লাস করবা, তারপরে grammar পড়বা, ব্যাকরণ পড়বা, মার্কেটিং অথবা ফিনান্স পড়বা। আর যদি মনে হয় যে তুমি অ্যাকাউন্টিংয়ে দুর্বল আছো, অ্যাকাউন্টিংটা পড়তে পারো। এরপর দেখো 9:30 থেকে 10:15, এটা হচ্ছে বাংলা পড়ার টাইম। That means হচ্ছে রাত তুমি এখানে 9:30 না হয়ে যদি 10টাও হয় কোনো সমস্যা নাই, বা 11টা হয়, তুমি এই ঘুমানোর আগে বাংলা এবং তোমার যে রিটেন, তোমরা জানো রিটেনটা তোমাকে পড়তে হবে, কিছু না কিছু পড়তে হবে। সো প্রতিদিন হচ্ছে তোমরা রিটেনটা ঘুমানোর আগে দেখবা, এবং তোমরা হচ্ছে ঘুমানোর আগে হিসাব বিজ্ঞানটা, যেহেতু হিসাব বিজ্ঞানটা তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেকে হিসাব বিজ্ঞান নিয়ে ভয়ে থাকো, সো এই হিসাব বিজ্ঞানটা হচ্ছে দেখে তারপর ঘুমিয়ে পড়বা। সেটা 12টা হোক, সেটা 12টার আগে হোক, জাস্ট অল্প অল্প করে পড়ে, এবং প্রতিদিন পড়তে হবে। না পড়তে মন চাইলেও তুমি জাস্ট হচ্ছে একটু চেহারাটা দেখে রেখে দিবা, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমাদের এই রুটিনের একটা ফরম্যাট। এখন কথা হচ্ছে ভাইয়া, এটা তো আমি পড়েছিলাম, বাট তোমাদের আমার এটা পছন্দ নাই হতে পারে। তোমরা যারা পেইড ব্যাচে আছো তোমাদেরকে হচ্ছে আমরা এটা দিয়ে দিয়েছি, তোমরা নিজেদের মতো বানাবা। মানে হচ্ছে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এখানে ডেটগুলো আছে, টাইমগুলো তুমি বসিয়ে দিবা, ঠিক আছে? সো যারা হচ্ছে পেইড ব্যাচের আছো তোমরা তো অলরেডি এটা পাচ্ছ, আর যারা পেইড ব্যাচের নাই তারা হচ্ছে এটা পিডিএফ প্রিন্ট করে নিতে পারো, তোমরাও চাইলে প্রিন্ট করে নিতে পারো, যাতে করে একাধিক রুটিন তুমি বানাতে পারো। সো আগের নমুনাটা দেখে তোমরা নিজেরা বানাবা। আর যারা আমাদের আইসিইউ ব্যাচে আছো, ইনশাল্লাহ বিশ্বাস রাখো, আমরা ক্লাসে যা পড়াবো, তোমাদেরকে যা পড়তে বলবো এনাফ, চান্স পাওয়ার জন্য এনাফ। কমার্সে চান্স পাওয়া খুবই ইজি যদি তোমার গাইডলাইন ভালো থাকে, যদি তোমার টিচার ভালো থাকে। বিশেষ করে তোমরা দেখেছো আমরা রিটেন এমসিকিউ এমনভাবে সাজিয়েছি যে তোমাদের কোনো জায়গায় যাওয়া লাগবে না। দেখো আমরা এডুকেশনের আইসিইউ ব্যাচে তোমাদেরকে সেরা টিচার দিচ্ছি, বাংলা বলো, ইংরেজি বলো, অ্যাকাউন্টিং বলো, ম্যানেজমেন্ট ছাড়া তোমার যদি মার্কেটিং, ফিনান্স যেটাই থাকুক না কেন, তুমি বেস্ট সার্ভিসটা এখান থেকে পাবা। এরপর আসো বেস্ট সার্ভিসের পরে কি, সেটা হচ্ছে কোর্স ম্যাটেরিয়ালস। তোমরা দেখছো আমরা লেকচার শিটগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। বাংলাদেশে এই প্রথম আমরাই, আবার বলছি এই প্রথম আমরাই অনলাইন প্ল্যাটফর্ম যারা কিনা পূর্ণাঙ্গ লেকচার শিট এবং প্র্যাকটিস শিট সহ তোমাদেরকে যে কোর্স ম্যাটেরিয়ালস সবগুলো আমরা কুরিয়ার করে দিচ্ছি তোমাদের ঠিকানায়। সো তোমরা যারা আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাও দেরি করবা না, কারণ ক্লাস অলরেডি শুরু হয়ে যাচ্ছে। খুব সীমিত সংখ্যক সিট রয়েছে। 01810103012 এই নাম্বারে কল দিয়ে তোমরা ভর্তি হয়ে যাও। জাস্ট কল দিয়ে বলবা আমি আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাই, আপনারা এত এত জিনিস দিচ্ছেন শুনলাম, এইটা বলার আগে তোমরা হচ্ছে আমাদের কিছু ফ্রি ক্লাস দেখবা, ফ্রি ক্লাস দেখে তারপরে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিও। কারণ ভাই অনলাইনে অনেক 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 অফার আছে, অনেক অনেক কোর্স আছে। সো তোমাদের বাবা মায়ের যেহেতু কষ্টার্জিত টাকা, সো তোমাদের নিজেদেরও কষ্টার্জিত টাকা থাকতে পারে, এই জন্য তোমরা এটাকে অবশ্যই মূল্যায়ন করে তোমরা যাচাই বাছাই করে ভর্তি হবা। যদি আমাদেরকে রিলাই করো দেরি করবা না, কারণ দেরি করা মানে হচ্ছে একদিন পিছিয়ে যাওয়া মানে তোমার জীবন থেকে একদিন পিছিয়ে পড়া। সো এইটা অবশ্যই মাথায় রেখে তোমরা ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হতে পারো। সবাই ভালো থাকো, তোমাদের স্বপ্নের সারথি হয়ে আমরা থাকতে চাই। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।